ইবি-3 আসলে কি? ইবি-3 হলো এমপ্লয়মেন্ট বেস 3, অর্থাৎ আপনি ইবি-3 স্পন্সর হিসাবে এই আমেরিকার মতন জায়গায় আপনি আসবেন এবং আপনাকে সরাসরি ওয়ার্ক পারমিট অর্থাৎ ওয়ার্ক ভিসা দিয়ে এই আমেরিকার মতন আপনাকে জায়গায় নিয়ে আসবে। এখন আপনি চিন্তা ভাবনা করছেন এই আমেরিকা স্পন্সর হিসাবে আমি চলে যাব, এখন আমার তো পরিবার আছে, আমার তো সন্তান আছে, তারাও কি আমার সাথে আসতে পারবে? জি ভাই, তাদেরকে সাথে করে নিয়ে এই আমেরিকার মতন জায়গায় অর্থাৎ পুরো পরিবার স্পন্সর ভিসার মাধ্যমে আপনি এই আমেরিকা চেষ্টা করলে, অর্থাৎ আপনি যদি চান আসতে পারেন। এখন প্রশ্ন আছে, কত টাকার প্রয়োজন? ভাই, টাকার প্রয়োজন কত টাকা এবং এর প্রক্রিয়া কি, কিভাবে প্রসেসিং করতে হয় এবং কিভাবে করব, কি দালালের মাধ্যমে করব না আমি নিজে নিজে করব, আমি তো ভাই লেখাপড়া জানি না, এখন কিভাবে করব ইত্যাদি ইত্যাদি মাথার ভিতরে কিন্তু একটি স্বপ্ন যে আমেরিকা কিভাবে আসবো, সেটা স্পন্সর ভিসা EB-3 ভিসার মাধ্যমে। যদি কারো কাছ থেকে ভালো একটি গাইড পাইতাম বা জানতে পারতাম সঠিক তথ্যটা, আসলে আমরা অনেকে জানি অনেকে জানি না। আজকের এই ভিডিওটি আপনাদেরকে এই সকল সঠিক তথ্য নিয়ে আমি Shimul Ahammed মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা জানতে পারবেন EB-3 অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে কিভাবে আপনারা আমেরিকা আসবেন, আমেরিকায় এসে গ্রিন কার্ড পাবেন এবং গ্রিন কার্ড পাওয়ার পর আপনারা কীভাবে আমেরিকার অর্থাৎ আমেরিকান পাসপোর্ট আপনারা পাবেন, যা কিনা আপনি স্থায়ী বাসিন্দা হতে পারবেন। তাহলে চলুন আমরা শুরু করি। ইবি-3 প্রথমে বুঝতে হবে, EB-3 employment base 3 একটি ভিসা, যেই ভিসাটা অর্থাৎ আমেরিকা থেকে কেউ যদি আপনাকে কাজের জন্য অফার করে, অর্থাৎ আপনাকে আনতে চায়, তাহলে এই EB-3 ভিসাটা আপনার জন্য প্রযোজ্য। এখন আপনি কাজ জানেন বা জানেন না, আপনি একজন দক্ষ, তাহলে আপনি কি করবেন? আপনি USCIS এর .com portal job লিখে আপনি সার্চ করুন যে আপনি কি জানেন, আপনি রান্নাবান্না জানেন, আপনি বাড়ি দেখাশোনা করার জন্য জানেন না ড্রাইভার, এইটা নিয়ে আপনি সার্চ করুন। সার্চ করলে দেখবেন ওইখানে অনেক মানুষ, অর্থাৎ আমেরিকা থেকে লোক চায়, এরকম অনেক লোক বসে রয়েছে। আপনারা তাদের সাথে সরাসরি কথা বলুন এবং তাদেরকে জিজ্ঞেস করুন যে আমি বাংলাদেশে থাকি, আমি বাংলাদেশ থেকে বা আপনি যে দেশে থাকেন আপনি জানান তাদেরকে যে আমি আমেরিকা আসতে চাই বা কীভাবে কীভাবে আসতে পারি। তখন সে আপনাকে প্রত্যেকটা পথ বলে দিবে। অথবা আপনি এত কিছু জানেনই না, কোনো কিছু জানেন না, তাহলে বাংলাদেশের থেকে যে কোনো একটি বিশ্বস্ত এজেন্সি খুঁজে বের করুন, যে এজেন্সির মাধ্যমে জানি আপনি আপনার এই কাজগুলি অর্থাৎ তারা জব ঠিক করে দিবে এবং কোথায় কিভাবে কি করতে হবে তাদের সাথে আপনি কথা বলে আপনি চেষ্টা করুন। এখন আপনি আরেকটি পদ্ধতি, যে পদ্ধতিটি হলো যদি আমেরিকা আপনার কোনো আত্মীয় স্বজন থেকে থাকে, তাহলে তাদেরকে আপনি ফোনের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে অথবা ট্যাক্সের মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে তাদেরকে বলুন যে ভাই, আমি আমেরিকা আসতে চাই, আপনি আমাদেরকে একটি ব্যবস্থা করে দিন। আপনার মামা হোক, চাচা হোক, খালু হোক, খালা হোক, ভাই হোক, তাদের সাথে আপনি আলাপ করে এই EB-3 sponsor ভিসার মাধ্যমে আসতে পারেন। এখন এইটা কিভাবে করবে, অর্থাৎ কিভাবে এই প্রক্রিয়াটা বা প্রসেসিংটা হবে এবং কত টাকার প্রয়োজন হবে, এখন আমি আমার স্ত্রীকে এবং সন্তানকে কি সাথে কিভাবে নিব সেই প্রক্রিয়াটাও আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরও আপনারা জেনে রাখুন, যেহেতু আপনারা যখন এই কাজে নামবেন আমার কাছ থেকে যদি এই গাইডলাইনটা পান তাহলে হয়তোবা আপনাদের সুবিধা হবে, আপনারা কোনো চিন্তা ভাবনা করতে হবে না। নাম্বার 1, ধরুন আমেরিকা থেকে আপনার কোনো আত্মীয় কিংবা আপনি এজেন্সির মাধ্যমে কথা বলছেন, তারা আপনাকে নিয়োগ করতে চায়। এটা যে কোনো কাজের জন্য, যেই কাজের জন্য যিনি নিয়োগ করবেন, অর্থাৎ নিয়োগকর্তা যিনি আমেরিকা বসবাস করেন, তার প্রথমত এই আমেরিকায় জনশক্তি রপ্তানি বলি আমরা বাংলাদেশে, এই জায়গায় শ্রম আইন একটি USCIS এর বরাবর একটি পিটিশন দিবে, যে পিটিশনটা I-40 অর্থাৎ I-140, সে পিটিশনে সে উল্লেখ করবে, আপনার কাছ থেকে কিছু ডকুমেন্ট হয়তো চাইবে, আপনি কোন কাজে ব্যস্ত, আপনার নাম, আপনার পাসপোর্ট, আপনার ঠিকানা এবং আপনার যদি পরিবার থাকে পরিবারের নাম, ঠিকানা এবং আপনার যদি সন্তান থাকে এগুলো নিবে। এগুলো নেওয়ার পর সে এই আমেরিকায় সে PREM এইখানে অর্থাৎ আবেদন করবে, এটা শ্রম জনশক্তি কল্যাণ, যে আমি বাংলাদেশ থেকে একটি লোক আনতে চাই বা একটি পরিবার আনতে চাই, এখন তোমরা এই আবেদনটি দেখো। তখন হয়তোবা আপনার কাছে কিছু কিছু ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আপনি এখানে কি করেন বা কোন কাজের জন্য নিয়ে আসবে, এগুলি সব উনি এই আমেরিকায় আগে উল্লেখ করতে হবে। তার আগে এই আমেরিকায় যিনি আপনাকে নিয়োগ করবে সে আমেরিকায় একটি পত্রিকায় কিংবা স্থানীয়ভাবে লোক খুঁজবে। যদি স্থানীয়ভাবে কোনো লোক না পায় এবং পত্র পত্রিকায় যদি কোনো লোক যদি দিয়ে যদি কেউ যদি আবেদনে সাড়া না দেয়, তখন সে I-40 যে পিটিশন আছে আপনার সকল ডকুমেন্টস নিয়ে একটা আবেদন করবে। এই আবেদনটা যখন করবে সে আবেদনে একটা ফি আছে, হয়তো $300 কিংবা $400 কিংবা $500। এই ফিটা যিনি আমেরিকা থাকে ওনাকে প্রদান করতে হবে। এখন কথা এই জায়গায় আছে যে আমাকে অনেকেই বলছেন যে ভাই আমার কাছে তো এরকম টাকা পয়সা চায়, এখন আমি কি দিব কি দিব না। ভাই, যিনি আমেরিকায় আপনার জন্য এই $400-500 বাংলাদেশে 40-50 হাজার টাকা যিনি খরচ করবেন, এখন আমি মনে করেন ধরুন আমি একজনকে নিব, এখন আমি খরচ করব, এখন যদি সেই লোকটা যদি না আসে বা পরবর্তীতে সে যদি একটা দুর্ঘটনা জড়িত হয়ে যায় বা কোনো সমস্যা হয় বা পরবর্তীতে তার মাইন্ড যদি বলে যে না আমি আসবো না, তখন আমি কি আমার টাকা দিয়ে এই আবেদন করব, করব না। তখন এই টাকাটা বাংলাদেশে যিনি আসতে চান তার কাছ থেকে নিবে। এটা এখন আপনি যদি বিশ্বস্ত মনে করেন তাকে টাকা দিতে পারেন, কারণ এই আবেদনের জন্য টাকা দিতে। তারপর তিনি এইখানে নিয়োগকর্তা একজন উকিল নেবেন, অর্থাৎ লয়ার নেবেন। সেই লয়ারের মাধ্যমে কাগজ প্রসেসিং করবে। কেননা প্রসেসিংটা এই জন্য করতে হবে, কারণ এই প্রসেসিংটা না করলে তো তারা আবেদন করতে পারবে না। এই প্রসেসিংয়ের জন্য সে লয়ারের ফিস দিতে হবে, $500 নিতে পারে, $100 নিতে পারে, সেখানে অনেক টাকা লাগবে। তো এই যদি আপনার বিশ্বস্ত মনে করেন আপনি টাকা দিয়ে এটা করতে পারেন। যখন আপনি এগুলি করবেন, প্রসেসিং করবেন, সব কিছু ওকে। এখন সময় কত নিতে পারে ভাই? আপনি যখন এই আবেদনটা করছেন তখন দেখা গেছে আপনার আগে আরও 500 কিংবা 1000 কিংবা 2000 কিংবা 5000 লোকে আবেদন করে রেখেছে। শুধু যে আপনি বাংলাদেশ থেকে আবেদন করছেন তা নয়, বা সারা বিশ্বে থেকেই এই EB-3 sponsor visa মাধ্যমে অনেকেই আসতে চায় এবং অনেক আবেদন পড়ে, লক্ষ লক্ষ আবেদন পড়ে। দেখা গেছে যে আপনার এই আবেদনটা 500 লোকের নিচে পড়ছে। এখন ভাই ওই 500 লোককে আগে ডাকার পর তারপর সেটা হতে পারে 6 মাস, সেটা হতে পারে 1 বছর, সেটা হতে পারে 2 বছর, এমনকি 3 বছরও হতে পারে। এটা সময় সাপেক্ষে যখন আপনার সিরিয়ালটা আসবে। ধরুন আপনার সিরিয়াল 6 মাস পরেই চলে আসলো, আসার পর নোটিফিকেশনে ওনার মাধ্যমে জানানো হবে যিনি নিয়োগ করবেন। এখন নিয়োগকর্তা তখন আপনাকে এই নোটিফিকেশনটি অর্থাৎ USCIS থেকে যে অনুমোদিত হয়েছে যে হ্যাঁ এই লোকরে তুমি আনতে পারো, এবং তার যারা যারা আছে অর্থাৎ আপনি EB-3 হিসাবে আসবেন, আপনার যে স্ত্রী উনি আসবে EB-4, এবং আপনার যে যদি একটি সন্তান 21 বছরের নিচে হয়ে থাকে সে আসবে EB-5-এর মাধ্যমে, EB-3, EB-4 এবং EB-5। এখন এই যে USCIS নিয়োগকর্তাকে অর্থাৎ পিটিশন মঞ্জুর করছে, মঞ্জুর করে এখন বলে দিছে যে ঠিক আছে নিয়ে আসো, সেই একটা কনফার্মেশন অর্থাৎ ইনভাইটেশন ওয়ার্ক পারমিটের লেটার পাঠিয়ে দিবে নিয়োগকর্তার কাছে, নিয়োগকর্তা আপনাকে পাঠিয়ে দিবে। এখন আপনি কি করবেন? আপনি ধরুন যে কোনো এজেন্সির মাধ্যমে করলেন কিংবা আপনি নিজেই করলেন, এখন আপনার কাছে চলে আসলো সেই আবেদনটা, অর্থাৎ কেস স্ট্যাটাস একটি লাইন আছে, মানে উনি যে আবেদন করছে, পিটিশন দাখিল করছে, সেখানে একটি কেস স্ট্যাটাস একটা নাম্বার আছে, ওই নাম্বারটাই পাঠাইব, ওই নাম্বারটা রাখবেন। রাখার পর তখন আপনি আবার কোনো এজেন্সি কিংবা আপনি অনলাইনের ভিতরে আপনি DS 260, এটা যারা ট্যুরিস্ট ভিসা আসে তাদের জন্য 160, আর যারা EB-3 sponsor visa আসবে তাদের জন্য 260 DS 260 এই ফর্মটি অর্থাৎ তখন আপনাকে পূরণ করতে হবে। এই ফর্মটির ভিতরে আপনি নিয়োগকর্তাকে যেই যেই ডকুমেন্টগুলি চেয়েছে এবং আপনি কোন কাজের জন্য আমেরিকা আসতে চান বা আসবেন, এইগুলি সকল কিছু ওই DS 260 ফর্মে উল্লেখ করুন। উল্লেখ করার পরে ওইখান থেকে ছোটো করে লেখা আছে যে আপনার কেস স্ট্যাটাস কত, অর্থাৎ ওই যে আপনার নিয়োগকর্তা যে আবেদন করছে, আবেদন মঞ্জুর হয়েছে, মঞ্জুর হওয়ার পরে ওইখানে একটা কেসের সিরিয়াল নাম্বার দেওয়া আছে। ওই নাম্বারটা যখন আপনি দিবেন, দেওয়ার পর তখন আপনি ইউএস মানে দূতাবাস, অর্থাৎ বাংলাদেশে যে দূতাবাস, সেই দূতাবাসে আপনি তখন একটি ইন্টারভিউ ডেট নেবেন, অর্থাৎ ইন্টারভিউ আপনাকে দিতেই হবে। ইন্টারভিউ ডেট নেবেন, ডেট নেওয়ার পরে সেই রসিদের যে কপি, অর্থাৎ ইন্টারভিউ যে ডেট নিছেন, আপনি তো একটা ফি দিচ্ছেন, সেটা হতে পারে $185 থেকে $200-এর মধ্যে, সেটা আপনি পে করবেন। এটা বাংলাদেশে যখন পে করবেন, ওই রসিদের নিচে যে আপনি যে নাম্বার আছে, নাম্বারটাও DS-260 ওইখানে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে হয়তো 6 মাস বা 3 মাস পরে আপনার একটি ইন্টারভিউ ডেট, এটা অবশ্য দ্রুত দিয়ে দেয়, দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে যখন আপনার ইন্টারভিউর দিন যখন আপনি যাবেন, যাওয়ার পর আপনাকে তেমন কিছু একটা প্রশ্ন করা হবে না তখন তারা, কারণ তারা আগেই জানে, তারা আগেই দেখতে পাচ্ছে যে আপনি EB-3 অর্থাৎ স্পন্সর ভিসার মাধ্যমে আমেরিকা যাচ্ছেন। তখন আপনার সামনেই তারা স্ট্যাম্পিং করে আপনাকে সাথে সাথে ওয়ার্ক পারমিট এবং আপনাকে ভিসা দিয়ে দিবে, অর্থাৎ আপনি আমেরিকায় চলে আসবেন। তখন আপনি আপনার সময় সাপেক্ষে আপনি আমেরিকা আসলেন, আসার পর এখন আপনি যেখানে থাকবেন একটি জায়গা নির্ধারণ করবেন। হয়তো এটা হতে পারে আপনাকে যিনি নিয়োগ করবেন সেই নিয়োগকর্তা হয়তো আপনাকে দেখিয়ে দিতে পারে আপনি কোথায় থাকতে পারেন বা কাজের ওই জায়গায় থাকতে পারেন। তখন আপনি একটি অ্যাড্রেস ব্যবহার করবেন। এই অ্যাড্রেস ব্যবহার করে তখন আপনি এই অ্যাড্রেসের বরাবর অর্থাৎ আবারও USCIS এর কাছে যখন একটি আবেদন করবেন, তখন আপনাকে মিনিমাম 3 থেকে 6 মাসের মধ্যে সময় নেয়, 6 মাস, 6 মাসের মধ্যেই আপনার কাছে গ্রিন কার্ড অর্থাৎ চলে আসবে। অর্থাৎ আপনি 2 বছরের জন্য একটি গ্রিন কার্ড পাবেন। এখন গ্রিন কার্ড পেলেন, গ্রিন কার্ড পেয়ে আপনি আপনার মতন কাজ করলেন। তারপর 4 বছর 9 মাস পর আপনাকে আবার আরেকটি পরীক্ষা দিয়ে এই আমেরিকান অর্থাৎ সিটিজেন পাসপোর্ট, যেটা আমেরিকান পাসপোর্ট, সেই পাসপোর্ট আপনি পেয়ে যাবেন। এই হলো সম্পূর্ণ গাইডলাইন। এখন মাথায় আসতে পারে কত টাকা ভাই এটার জন্য প্রয়োজন বা খরচ হতে পারে। ভাই এটার জন্য প্রয়োজন হতে পারে, আগে ছিল 20 থেকে 30 হাজারের ডলার মধ্যে, এখন এটা বেড়ে 25 কিংবা 30-এর উপরে অর্থাৎ 40-45 হাজার ডলারের মধ্যে পড়ে। তবে ধরে নিন বাংলাদেশি টাকা 50 থেকে 60 লক্ষ টাকা আপনার খরচ হতে পারে। তবে এই 50 থেকে 60 লক্ষ টাকা আপনি আপনার পরিবার অর্থাৎ আপনার যদি স্ত্রী এবং আপনার যদি সন্তান অথবা আপনার যদি স্বামী সন্তান থাকে, সকলেই মিলে এই আমেরিকার মতন জায়গায় আপনারা এসে আপনাদের স্বপ্ন আপনারা পূরণ করতে পারেন। আরও যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু থাকে আপনারা মন খুলে আমাকে কমেন্টস করুন, আমি চেষ্টা করব আপনাদের এই কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ।